নামে যাবে। কেন যাবে? তাদের অন্তর আছে তা দ্বারা তারা বুঝে না, তাদের চক্ষু আছে তা দ্বারা তারা দেখে না, তাদের কান আছে তা দ্বারা তারা শোনে না, তারা চতুষ্পদ জন্তুর মতো, তারা এর চেয়েও বেশি গাফেল। এই কথাটা হলো, যেমন আমি এইটাকে আপনাকে বললাম যে সিগারেট খাওয়া হারাম, বুঝাইলাম, কিন্তু আপনি শুনছেন, শোনা পর্যন্ত শেষ, এটা মূল্যায়ন করেন, তার মানে আপনি শুনলেও শুনলেন না, বুঝছেও বুঝলেন না,
হ্যাঁ,
হ্যালো।
আপনি গাফেল, চতুষ্পদ জন্তু।
আমরা বুঝি না।
এই তো আল্লাহ বলছে, বা রাসূল বলছে যে বনি ইসরায়েল 72 দলে ভাগ হয়েছিল, মেশকাত শরীফ 2641 নম্বর হাদিস।
হ্যাঁ। হ্যাঁ ক।
আর আমি মোহাম্মদের উম্মত 73 দলে ভাগ হবে, এক দল ছাড়া বাকি 72 দলই জাহান্নামে যাবে।
হ্যালো কে?
ভাগ হইব কটা?
73,
73 দল। খেয়াল করেন, বলছে কি, এই যে শুনতেছেন তো, ভাগ হইব
হ্যাঁ।
73, 73
73 দল,
কার কাছে কল দিছো?
লাইনে
তাহলে 72 লাইন যাব জাহান্নামে, একটা লাইন যাব জান্নাতে।
হ্যাঁ।
এবার বলেন তো জান্নাতি সংখ্যা বেশি না জাহান্নামী সংখ্যা বেশি?
না না ভাই, রং নাম্বার।
জাহান্নামে।
জাহান্নামী সংখ্যা বেশি। তাহলে আপনার আমি কি একবার যাচাই করে দেখছি আপনার আমি কোন দলে আছি? 1% জায়গা কিনতে গেলে তো আপনি CS, RS, পর্চা সব যাচাই করেন, ভূমি অফিসে যান, ব্যান্ডার দিয়ে পরীক্ষা করেন, উকিল দিয়ে বন্ডার পরীক্ষা করেন, পেপারে দেন, আবার সাইনবোর্ডও লাগান, এই কোনো ভেজাল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার আলু কিনতে এলে বাইক চালন। কিন্তু মাগার আপনি যখন ইসলামের ব্যাপারে হুজুরে কইল এই কথাটা তো যাচাই করলেন না।
যাচাই করলাম।
অথচ হাদিসে আছে আলেম দ্বারা জাহান্নাম উদ্বোধন করা হবে। আর একটা হাদিসে আছে একদল আলেম আছে যারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে ডাকতে থাকে, তাদের ডাকে তারা যারা সাড়া দিবে তারাও জাহান্নামে যাবে। কিন্তু ওই আলেমও জানে না সে যে জাহান্নামের দরজা দাঁড়িয়েছে সে ভুল করতেছে। তাহলে আপনি কি করতে হবে? আপনার করতে হবে আল্লাহ সূরা আলার সূরা আল শামসের 9 নম্বর আয়াতে বলছে কদ আফলাহা মান যাক্কাহা, 9 নম্বর আয়াতে। সূরা আলার 14 নম্বর আয়াতে বলছে কদ আফলাহা মান তাজাক্কা, যে নিজেকে শুদ্ধ করলো সেই সফল করবে। নিজেকে শুদ্ধ করবে কি দিয়া? আলেম দিয়া? অসম্ভব কথা। আল্লাহ কোরআনে বলছে শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদাল ফুরকান। আমি আল্লাহ এই কোরআন পৃথিবীতে পাঠিয়েছি সকল মানুষের শুদ্ধ হওয়ার জন্য, সকল মানুষের হেদায়েত পাওয়ার জন্য, সকল মানুষের হালাল হারামের পার্থক্য বোঝার জন্য, সকল মানুষের জান্নাতে যাওয়ার জন্য, সকল মানুষের পরকালের মুক্তির জন্য, সকল মানুষের সিরাতাল মুস্তাকিম বা সঠিক রাস্তার সঠিক তরিকার জন্য। তাহলে কোরআন কি তরিকা? অথচ আপনি কি করতেছেন? চিস্তিয়া, সাবিরিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, রাজারবাগ, দেওয়ানবাগ, ফুরফুরা, উজানি, মাইজভান্ডারি, জৈনপুরি, সরনা 127 তরিকা ধরছে। কোরআন হাদিস থেকে দলিল দেন, এগুলি আছে কিনা? নাই, কোরআন হাদিস নাই। তাহলে এটা কি? It's a one kind of business, এটা একটা ব্যবসা, ভালো পাবো আর খারাপ পাবো। যেমন ওনার দোকানে আসলে উনি মাল একদম কয় বাস লয়ে যায়, কিন্তু ওই দোকানে গেলে কি করে আগে মিষ্টি করে একটা সালাম দেয়। আমি নির্দিষ্ট করে বলে যে কোনো দোকানে, কারণ কি ওর ভিতরে ঝামেলা আছে, সালাম দেওয়ার দোষে কিছু না। তাহলে আমি কি করি ওটাতে যাই বেশি যাচাই করি না, কিন্তু যে লোকটা কড়া কথা কইলো ও কিন্তু ভালো লোক। তাহলে ইসলামের ব্যাপারে যারা কথা বলবে তাদের কথা শুনলে খারাপ লাগবে। অনেকেই বিরুদ্ধে এত বছর এটা করেছি নতুন দিয়ে আইছে।
একটা লোক যখন হিন্দুত্ব মুসলমান হয়, এই বেটা তুই মুসলমান হলি তোর বাপ দাদারা কি ভুল করছে রে? আচ্ছা বলেন, হিন্দুরা কি ভুল করতেছে না মূর্তি পূজা করতেছে? আল্লাহর অপমান করতেছে না? আল্লাহ বানাইছে, আল্লাহর নাম বানায় পূজা না করে তারা আর একটা মূর্তি বানায় পূজা করতেছে, আল্লাহর অপমান করতেছে না? তাহলে এখন মুসলমানের মধ্যে তো এরকম করতেছে, কইলে কয় কি যে এতদিন কি বাপ দাদারা ভুল করছে? অবশ্যই ভুল করছে। সাহাবীরা নিজে ঘোড়ায় উঠলে পরে আবার বৃদ্ধকে ঘোড়ায় উঠাইছে যে কতক্ষণ আমি উঠছি তুই টানছো, তো এবার তুই আমি টানি তুই বল। এটার নাম ইসলাম। আপনি বাজারে গেছেন, আপনি যে কাপড় কিনছেন আপনার বাইরে একই কাপড় দিতে, নাহলে আপনার ইমান ঠিক ঠিক না। আর বর্তমানে কি করে পীরেরা কান্দের উপর বইয়া, জৈনপুরীরা কান্দের উপর বইয়ে বইয়ে যাইতো। এখন এটা কমছে, জৈনপুরি কমছে, এখন বাড়ছে কি আমাদের দেশে অনেক হক্কানি পীর বাড়ছে, নাম দিছে হক্কানি। দোকান থেকে মধু নিবেন, একেবারে খাঁটি মধু, গিয়ে দেখবেন ভেজাল মিশা আছে।